Assalamu alaikum. I am Mohammad Asnaf Arif Khan Rafid. I
ওকে, ঠিক আছে, আমরা এখন এক্সারসাইজটা শুরু করব করি।
Bill.
হ্যাঁ, বেলুনেরটা ট্রাই করো। হ্যাঁ, good. Okay, okay, good, excellent. বাতাস ছেড়ি দিব, অনেক জোরে না, বাট মিডিয়াম দাও, Five Times.
Medium.
হ্যাঁ, গুড, ভেরি গুড। আর ফাইভ টাইমস দিই। হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, গুড, এক্সেলেন্ট। বাঁশিটা দিই। Thank you. High five, low five, thank you.